হন বিপি ইমরান, যখনই শুনছ Manik Miah জিরানী বাজারে মোবাইল পয়েন্টের দোকান দিছে, তুমি দৌড় ফেরে গেছো গা চট্টগ্রাম বন্দর টিলা, তাই না? তুমি যে মাসে 7-8 লাখ টাকা ব্যবসা করে কামাও, এটা কিন্তু পাবলিক আর বুঝতে বাকি নাই। বুঝার পারছি? শোনেন, আমি চট্টগ্রাম বন্দর টিলা মোবাইল শপের দোকানটা দিবার চাইছিলাম। মানুষ টাকার জন্য কতটা পাগল হইলে মানুষের না জানাইয়া ওই জায়গায় যাইয়া মোবাইলের শোরুম দিতে পারে। এত টাকার খাম খাম কইরো না ভাই, আর দুনিয়ার সব টাকা একা একাই খাওয়ার চেষ্টা করো না, মানুষের একটু সুযোগ সুবিধা দিও।
আপনি না, বিষয়টা হচ্ছে আমার তো টার্গেট 10টা মোবাইলের দোকান দিব, 10টা 10 জায়গায় দিব। এবং আমার ওই এলাকায় আমাদের নেত্রকোনা, নেত্রকোনার দ্বিতীয় রাজধানী ওই যে নারকেলতলি কল, ওই জায়গায় আমাদের এলাকার অনেক মানুষ। আর আমার শোরুমটা হচ্ছে চট্টগ্রাম বন্দরটিলা শাহআলী সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। অলরেডি ডেকোরেশনের কাজ চলতেছে। ওইখানে আপনারা হচ্ছে ব্র্যান্ড নিউ নতুন ফোনগুলো পেয়ে যাবেন কিস্তির মাধ্যমে, এবং হচ্ছে সে স্বল্প বাজেটের মধ্যেই গার্মেন্টস শ্রমিক ভাইরা এবং হচ্ছে যারা একদম নিম্নবিত্ত ব্যক্তিরা ফোনগুলো নিতে পারবেন। ইউজ ফোন রয়েছে স্বল্প বাজেটে, কারণ আমি দামি ফোনে নজর দিইনি, কারণ দামি ফোনগুলো আসলে বড় লোকদের জন্য। তা আমি চাইছি সবসময় নিচু যারা হচ্ছে মধ্যবিত্ত যারা আছে তাদের জন্য কিস্তির সুবিধা নিয়ে আসতে। আর অনেক ব্যবসা এখানে অ্যাটেন্ড হতে চাচ্ছে, সে কি এটা ব্যবসা দিবেন নাকি? উনি দিয়ে দেন।
ব্যবসা আপনি একাই করে খাইন গেছে, আমি কোনো জায়গায় ব্যবসা দিবার গেলে আপনি এবার করে আগার দা খাড়াইয়া থাকুন।
আপনি তো আমার বলেন নাই যে এখানে দোকান দিবেন।
আমি দেখি ইনশাল্লাহ
টাঙ্গাইল নাকি দিবেন একটা?
টাঙ্গাইল টাঙ্গাইল একটা দেওয়ার ইচ্ছা, বাকিটা আল্লাহ ভরসা, দেখি কি হয়।
হ্যাঁ, উনি হচ্ছে টাঙ্গাইলে একটা মোবাইলের শোরুম দিবে। এবং হচ্ছে আমার আরো দুইটা মোবাইলের শোরুম আছে অলরেডি রানিং ঢাকাতে, সবাই এখানে ভিজিট করবেন। গাজীপুর চৌরাস্তা শাপলা ম্যানশনের পাঁচতলাতে, ওইখানে আপনি টেকনো ব্র্যান্ডের যে কোনো ফোন ক্যাশে এবং কিস্তিতে নিতে পারবেন। শুধুমাত্র আপনি দুইটা এনআইডি কার্ড নিয়ে যাবেন, আপনার বাবা মা ভাই বোন আপনার ওয়াইফের যে কোনো একজনের, আর হচ্ছে আপনারটা যে ফোনটা নিবেন। আর আমাদের একটি শোরুম রয়েছে সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্সের পাঁচতলায়, E91 number দোকান। ভালো করে মনে রাখবেন, E91। আমার ওখানে দুইটা দোকান, একটা বন্ধ এবং হচ্ছে একটি খোলা। যে E91 number দোকান, ওইটা একটু অনেক বড় দোকান, আর যেটা আগে ছিল ওটা ছোট দেখে ওটা ছেড়ে দিয়েছি। তো সবাই ভিজিট করবেন শোরুমগুলোতে, এবং চট্টগ্রামে শোরুম কাজ চলতেছে, তো খুব তাড়াতাড়ি হবে। তো মানিক ভাই যাবেন না উদ্বোধনী?
আল্লাহ বাঁচায় রাখুক, যদি নসিবে থাকে তাহলে গেলাম, আর যদি না থাকে তাহলে গেলাম না।
ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।